চাকরি প্রার্থীদের বিক্ষোভ মিছিল। আদালতের নির্দেশ মেনে ২৮শে নভেম্বরের মধ্যে ১৪,০৫২ জন চাকরি প্রার্থী চাকরির দাবিতে স্কুল সার্ভিস কমিশন অভিযান। অভিযানে ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ। সেক্টর 5 থেকে স্কুল সার্ভিস কমিশনের অফিস পর্যন্ত মিছিল।
২৮শে আগস্ট আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া রায়দান হচ্ছে। আপার প্রাইমারি নিয়োগে ১৪,৩০০ জনকে শূন্যপদ রয়েছে, সেখানে ১৪,০৫২ জন প্রার্থীকে চাকরি রেকমেন্ডেশন অ্যাপয়েন্টমেন্ট দিতে বলা হয়েছে। অর্থাৎ আপার প্রাইমারি নিয়োগে এই মুহূর্তে কোনো আইনি বাধা নেই, জটিলতা নেই। আপার প্রাইমারি নিয়োগে ১৪,০৫২ জনকে অবিলম্বে চাকরি দিতে বলা হয়েছে। তার সাথে মহামান্য বিচারপতি জানিয়েছে, দীর্ঘদিন ধরে এই নিয়োগ প্রক্রিয়া চলছে, পরীক্ষা হয়েছিল, আজ দীর্ঘ ৫ বছর অতিবাহিত, প্রচুর শূন্যপদ রয়েছে। এই স্কুলগুলো পড়ুয়ারা শিক্ষকের অভাবে বন্ধ হচ্ছে, পড়ুয়ারা মূল শিক্ষা থেকে বঞ্চিত। স্কুলে পড়াশোনা পরীক্ষা দিচ্ছি, আর ১০ বছর ধরে, তাই পুজোর আগে আবার নিয়োগে সংগঠন করে জয়েনিং করতে হবে। যে শূন্যপদ রয়েছে ১৪,০৫২ চাকরির কথা বলা রয়েছে, কালী পূজার মাঝে করতে হবে এবং ১৪,০৫২ জনের চাকরি সুনিশ্চিত করার দাবিতে আজকে আমাদের স্কুলের কমিশন অভিযান।